কুরআনুল কারীমের সূরা আরাফের মধ্যে আছে স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেনত্তাবা হাওয়াহু ফামছালহু কামছালিল কল আল্লাহর কসম কুরআনের আয়াত আল্লাহ হচ্ছে মনের ইচ্ছা মত যে চলে আমার মনে যা চায় আমি তাই করবত্তাবা হাওয়া যে তার নফসের মনের চাহিদার অনুসরণ করে কিসের আল্লাহ কিসের রাসূল কিসের কুরআন মারতে বেটা এই হুজুরদের সুক কথা বাদ আমার মনে যা চাই তাই করব চুল আমার ইচ্ছা মতো জামা আমার ইচ্ছা মতো পোশাক আমার ইচ্ছা মতো মন চাইলে মুতলাম মন চাইলে বইয়া মুতলাম মন চাইলে মানুষের বিরক্ত করলাম মন চাইলে সারা রাত উলঙ্গ ছবি দেখলাম যা ইচ্ছা তাই করলাম আমার বাবার সম্মান মার সম্মান পিচ্ছুর আমার কোনো পরোয়া নাই আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলছে এমন জীবন যার তার দৃষ্টান্ত কুত্তার মতো কুত্তার মতো

আল্লাহ জানুয়ারের সুযোগ এ একবার সুযোগ পাইছি একবারই বললাম আরেকবার আসতে হবে জরুরি না আরেকবার আসার কোনো প্রয়োজন নেই আর যদি না বাচি আরেকবার যদি বলার সুযোগ না পাই একবারই বললাম প্রিয় বন্ধু ফিরে আসো প্রিয় نوجوان মুসলমানের এই বিপদে তুমি না দাঁড়াইলে পাশে দাঁড়াবে আমাদের মালিককে যদি আমরা ডাক না দেই আমাদের উপরে সাহায্য কেমনে আসবে আমাদের মনিবের কাছে যদি আমরা কাঁদি না কাঁদি আমাদের বিজয় আসবে কিভাবে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলাই সাল্লাম এবার রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জিন্দিগি শোনেন সবাই শুনতেছেন ছেলেরা বাফ তোমরা শুনতেছ বাফ ভাবতে শিখো ভাইয়া যত দমকেই দেই যত শক্ত কথাই বললাম আল্লাহর কসম আমি এই বুক চিরে দেখাবো আমি তোমারে তোমার আমার জিন্দিগি ছেলেদের জন্য নৌ জন্য আমার জিন্দিগি এটা আমার সাধনা এটা আমার মেহনত এটা আমার ফিকির ফিকির আমার নবী সাল্লাহ আলি আসাল্লাম মাত্র তিনশো তেরো জন সাহাবিকে নিয়ে বদরের যুদ্ধে যখন যুদ্ধের ময়দানে দাঁড় করাইছে এক হাজার কাফের মোকাবেলায় হাদিসে স্পষ্ট আছে নবীজি সাল্লি সাল্লাম তখন সাহাবিদেরকে বললেন তোমরা দাঁড়াও যারে যেমনি দাঁড় করাইছি দাঁড়াও তবে আমি আদেশ না দেওয়া পর্যন্ত যুদ্ধ শুরু না কথা বুঝছেন কিনা এই কথা বলে আল্লাহনবী পিছনের দিকে আসছে একটু পিছনের দিকে আসছে আর কি পাহাড়ের টিলায় নিচে পাহাড়ের নিচে আল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সেজদাদ করছে সেজদা দিয়ে এক টানা কানতে শুরু করছে নবী সাল্লাহাম অঝরে চোখের পানি ফেলতেছেন এই বদরের প্রান্তরে তখন আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছেন আল্লাহ আমি আপনার কসম করে বলতেছি হলি কাহা মাওলা আমার সামান্য পুঁজি আমার গত তেরো বৎসর আমার গত তেরো বৎসরের মক্কার মেহনত মদিনার ছয় মাস বা এক বৎসর আমার এই চোদ্দ বছরের কাছাকাছি সময়ের মেহনতে আমার এই তিনশো তেরো সাহাবি আমার পুঁজি আমি দাঁড় করাইছি সৈন্য আমার অল্প কয়টা লোক আজ যদি বদরের এই আপনি যদি আমার এই সামান্য বাহিনী শেষ করে দেন এরা যদি শহীদ হয়ে যায় তো মনে রাইখেন মাওলা আপনার জমিনে আর আপনাকে এই বাদত করার কেউ থাকবে না আমার পুঁজি তো তিনশো তেরো জন ওরা যদি শহীদ হয়ে যায় সবাই আপনার সেজদা দিবে কে আপনার গোলামি করবে কে এইভাবে আল্লাহ নবী সাল্লি কাঁদতেছিলেন আর বলতেছিলেন করতেছিলেন আল্লাহ ঠিক তখন জিব্রাইল পাঠাইয়া নবী সাল্লি সাল্লামকে সরাসরি জানাই দিছেন বন্ধু ফস্তা যা আপনার দোয়া আমি কবুল করেছি আমি আল্লাহ আসমান থেকে এই মুহূর্তেই জিব্রাহিলের নেতৃত্বে এক হাজার বিশ কাফেলা আপনার সাহায্যে পাঠাচ্ছে আননি মমিত্তকম্বে আলফিন মিনাল মেলা আমি এক্ষুনি পাঠাচ্ছি আপনার সাথে আপনার সাহাবীদের সাথে কাঁধ মিলিয়ে ফেরেস্তারা যুদ্ধ করুন বদরের যুদ্ধ আল্লাহ তাআলা মোমেনের বিজয় দান করছেন বিজয় দান করছেন তাহলে এই জন্য ভাইয়া প্রিয় ভাই আমার রসুল্লাহ সাল্লাহ চোখের পানি ফেলছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আজকে আমরা তো কম পক্ষে চোখের পানিটা তো ফেলতে পারি এই মুহূর্তে আমরা যদি গাজা যাইতে তো চাই যাওয়ার জন্য কসম আল্লাহ শুধু এই মাহফিলে বলতেছি না একাকিত্ব মালিকের কাছে হাজার বার বলছি মালিক যদি এই জান তোমার পছন্দ হয় তো এই জান দিতে রাজি আমি তবু মজলুমকে বাঁচায় দাও মজলুমকে বাঁচায় দাও যে সারা বাংলাদেশ ব্যাপী যখন মিছিল হইছে আমাদের সবাই আমরা মিছিল করছি আলহামদুলিল্লাহ আমরাও মিছিলে গেছি আমরাও মিছিল আমার ছোট ছেলে আমার দুই ছেলে আমার বড় ছেলে তেরো বছর অরে আমি সাথে নিছি আমার সাত বছরের ছোট ছেলে এই যে আমাদের সারা দেশ একসাথে যে মিছিল করলাম আমরা সাত বছরের ছেলে পয় ধারায় আছে তা আমি বলি আব্বা তুমি ছোট মানুষ তুমি যাইও না আলহামদুলিল্লাহ মালিকের দয় আমার বিবি পায় আমার বলতেছে যে আমার পক্ষ থেকে আমি আমার ছোট ছেলে দিলাম বলছে নিয়ে যান এটা আমি আমার পক্ষ থেকে দিলাম অতএব আমি এই মাত্র বলছি রসুরুল্লাহ সাল্লামের একজন মহিলা সাহাবি হজরত আয়সা রাহুতাল আনহার বড় বোন হজরতে আসমা রদি আল্লাহ তালা আনহা ওনার ছেলে ছিলেন আবদুল্লাবনে জুব রদি আল্লাহ তালন বিখ্যাত সাহাবি সর্বশেষ উনি যখন হাজ্জাজ ইবনে ইউসুফের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হইতেছিল শেষবারের মতো দুশ্মনের মোকাবেলায় যুদ্ধে যাওয়ার সময় উনার আম্মা এ আসমা হজরত আবু বকর সিদ্দিক আল্লাহ আল্লাহুর মেয়ে উনি তখন নব্বই ঊর্ধ্ব বয়স উনি চোখে দেখতেন না অন্ধ হয়ে গেছিলেন এই মহিলা আসমা আবু বকর রাজি আল্লাহ তালহুর কন্যা মানে আয়েশা রাজি তালহর বোন তো আবদুল্লা ওনার ছেলে উনি যুদ্ধে যাবে শেষবারের মতো মার কাছে আসছে বিদায় নিতে মা রে আয়সা বলছে মা আমার এই শেষবারের মতো দোয়া করে দাও আমি শহীদ হওয়ার জন্য দুশ্মনের মোকাবেলায় যাচ্ছি তো মা তো চোখে দেখে না আমরা নিজে উদু কিতাবে পড়ছি উনি কাছে আসছে মা ওনারে কাছে আসতে গেছে তো কাছে আসছে আর হজরতে আসমা চোখে দেখেন আমি হাত বাড়াইছে ছেলের গায়ে দোয়া করার জন্য হাত লাগাই এই হাত সরাই ফেলছে সাথে সাথে হজরত আব্দুল্লবায়ের অবাক হয়ে গেছে যে আমার মা আমার গায়ের থেকে হাত সরাই ফেললো কেন ওনার আম্মা আসমা যার বয়স মুসলিম নারী সেই মা বলতেছে আব্দুল্লাহ আবদুল্লাহ তুমি না শহীদ হওয়ার জন্য যুদ্ধে যাচ্ছ বললা বলছে হ মা শহীদ হওয়ার জন্যই তো যাচ্ছে হজরত আসমা বলছে তাহলে সন্তান আমার লোহার বর্ম গায়ে দিলা কেন লোহার পোশাক গায়ে দিলা কেন যদি বলো শহীদ হবা তাহলে তো পোশাক খুলে ফেলছে উনি এরপরে খালি জামায় শুধু স্বাভাবিক জামা দিয়ে যুদ্ধ করে হজরত আবদুল্লাবিনিসোবায়ের শাহাদাত বরণ করছেন আরো শোনো যুবক আমি উর্দু কিতাবে এই ঘটনাও পড়ছি আল্লাহ নবী সাল্লা সাল্লামের একজন সাহাবি ছিল হাবিব ইবনে জায়দ হাবিব ওনার নাম নবী সাল্লাহ সাল্লামের এই সাহাবিকে একজন মিথ্যা নবী দাবিদার সর্বপ্রথম যে নিজেকে মিথ্যুক নবী দাবি করছিল নবী সাল্লাহ সাল্লামের ইন্তেকালের কয়েকদিন আগে তার নাম হলো মুসাইলামা মুসাইলামা তুলকা জাপ এ তখন নবীজি তখন জীবিত এক লাস্ট টাইম এই সময় সে নিজেকে মিথ্যা নবী দাবি করছিল এই মৃত্যুকের অনুসারী যে কয়েকজন তারা ঘটনা চক্রে এই রসুল্লাহ সাল্লা সাল্লামের মাত্র ষোলো থেকে সতেরো বছর বয়সী হাবিব ইবনে জায়েদ এই সাহাবিকে বন্দি করছে আটকাইয়া ফেলছিল আটকাইয়া যখন মুসাইলামা ওই মৃত্যু ভণ্ড নবী দাবিদারের কাছে আনছে তো ওই বেইমান মুসাইলামা ওনার এই সাহাবী হাবিবকে কে সুন্দর চেহারা সতেরো বছরের ছেলে নবীজিৎ সাহাবী ওনাকে বলছে হাবিব তুমি একবারের জন্য শুধু বলো আমি মুসাইলামা আল্লাহর নবী তখন হজরত হাবিব বলছে আল্লাহর কসম আসাদু আন্না মুহাম্মাদান রসুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহ আলাই সাল্লাম তিনিই আল্লাহর রসুল আর তুই মিথ্যুক কিতাবে আছে বন্ধু এই মুসাইলাম উনার ডান হাত কেটে ফেলে দিসে বলছে এবার বল বলছে লা আন্তকা দাও মুহাম্মাদুন রসুল বাম হাত কেটে ফেলে দিছে বলছে এবার বল বলছে লা আন্তকাৎ দাপ ডান পাও কেটে ফেলে দিসে বলছে এবার বল লা আন্তকাৎ দাপ বাম হা পাও কেটে দিছে উনি এবারও বলছেন লা আন্তকা দাপ তুই মিথ্যাবাদী শেষ পর্যন্ত জিব্বা টেনে ছিঁড়ে ফেলছে শরীরটা কাইটা টুকরা টুকরা করে খোদার অসম বুটি বুটি পিস পিস বানায় ফেলছে গোষ্ঠের টুকরার মতো এরপরে হজরত হাবিব ইবনে জায়দের পবিত্র লাশকে টুকরা টুকরা করে ছিন্ন ভিন্ন করে ফেলে দিছে আমরা ওই কিতাবে পড়ছি ওনার এই খবর মদিনায় আসছে যে ওনারা যে এভাবে নির্মমভাবে শহীদ করছে তখন উনার মা ছিল মহিলা সাহাবি উনার আম্মাও মহিল সাহাবি উম্মে আম্মারা উনার মায়ের নাম এই উম্মে আম্মারা তিনি উনার কাছে আইসা লোকেরা শুনাইছে মা তোর ছেলে হাবিব মুসাইলামার বাহিনীর হাতে শাহাদাত বরণ করছে কিন্তু উনারে বলছে মা তোর ছেলের মৃত্যু বড় নির্মম মৃত্যু হইছে মুসাইলামা একটা একটা করে অঙ্গ কাইটা কাইটা টুকরা টুকরা করে একেবারে পিস পিস বানায় ফেলছে কিন্তু তোমার সন্তান একবারের জন্য মদিনার রসুলকে অস্বীকার করে নাই মুসাইল আমাকে এক সেকেন্ডের জন্য নবী মানে নাই